Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter number 21 introductory it, infinitive, gerund and participle, অর্থাৎ এই ধরনের যে বাক্যগুলো রয়েছে, যে বাক্যগুলো translation করতে আমাদেরকে দিয়েছে, সেগুলোকে আমরা translation করব। এখানে আমরা শুরুতে Page 195 থেকে শুরু করব এবং 195 থেকে 197 পর্যন্ত যে বাক্যগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। প্রথমে যেটা রয়েছে পার্টিসিপলের ব্যবহার রয়েছে। পার্টিসিপলের ব্যবহারের ক্ষেত্রে জেনে নিতে হবে যে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত থাকলে সেটি অ্যাডজেক্টিভ বা বিশেষণের মতো কাজ করে, তখন তাকে বলে প্রেজেন্ট participle. এগুলো বাক্যের নাউনের আগে বসাতে হয়। আবার অসমাপিকা ক্রিয়া যদি কর্মবাচ্য হয় তবে participle অথবা পাস্ট পার্টিসিপলের পূর্বে বিং যোগ করতে হয়। তো প্রথম বাক্য যেটা রয়েছে, চলন্ত বাস থেকে নামা বিপজ্জনক। বিপজ্জনক ইংরেজি হচ্ছে ডেঞ্জারাস। তো getting off from a moving bus, চলন্ত bus, moving bus is dangerous. সে উড়ন্ত পাখিটিকে গুলি করল। গুলি করা ইংরেজি হচ্ছে শুট। তো he shoot the flying bird. 3 নম্বর হচ্ছে বালকটি জ্বলন্ত পাটাতনের উপর দাঁড়িয়েছিল। পাটাতন হচ্ছে deck. The boy was standing on the burning deck. তুমি রাজুকে কথা বলতে শুনেছিলে? You heard Raju talking. Number 5, আমি খেলতে দেখেছিলাম বাচ্চাদের। I saw the children playing. Number 6, আমি চোরটিকে ঘরে প্রবেশ করতে দেখেছিলাম। I saw the thief entering the house. Number 7, আমি তাকে পড়াশুনো করতে দেখব। তো এটা হচ্ছে ভুল, কিন্তু translation টা লেখা আছে। আমি তাকে পড়াশোনা করতে দেখব হচ্ছে I saw him বা her studying. I saw him বা হার স্টাডিং, এটা কিন্তু সঠিক উত্তর হবে 7-এর I saw him studying, STUDYING। Number 8 হচ্ছে রেগে গিয়ে সে সদস্যপদ ছেড়ে দিয়েছিল। Being angry he resigned his membership. Resign মানে ছেড়ে দেওয়া। নিউটন আপেলটিকে গাছ থেকে পড়তে দেখলেন। Newton saw the apple falling from the tree. আমি নিজে তাকে কাজটা করতে দেখেছি। I myself saw him doing the work. আমি দেখলাম কুকুরটি মারা গিয়েছে। I saw the dog dead.
তুমি সিংহটাকে চলতে দেখেছ? You have seen the lion walking. দগ্ধ শিশু আগুনকে ভয় পায়। A burnt child dreads fire. Number 14, এটা একটা অলিখিত নিয়ম। It is an unwritten rule. অলিখিত হচ্ছে আনরিটেন। নম্বর 15, শিক্ষককে দেখে ছাত্ররা উঠে দাঁড়ালো। Seeing the teacher, the students stood up. Number 16, বিশ্রাম গ্রহণ করে সৈন্যবাহিনী চলতে শুরু করল। After taking rest, the army started moving. Number 17, হেরে গিয়ে সে লজ্জায় পড়ে গিয়েছিল। Being defeated, he felt ashamed. পিছন ফিরে সে একটি সাপ দেখল। Turning back, he saw a snake. নদী দেখলেই স্নান করতে ইচ্ছে করে। Seeing the river, one feels like bathing. Number 20, খুশি হয়ে বাবা ছেলেটাকে একটা কম্পিউটার কিনে দিয়েছিল। Being happy, the father bought the boy a computer. রাগে তিনি সভা পরিত্যাগ করলেন। Being angry, he left the meeting. সূর্য অস্ত গেলে আমরা বাড়িতে ফিরে এলাম। The sun having set, we returned home. ঘরটি গরম হওয়ায় আমরা বাগানে বসেছিলাম। The room being hot, we sat in the garden. তোমরা লোকটাকে আসতে দেখেছ? Have you seen the man coming? আমরা লোকটাকে গাছে চড়তে দেখেছিলাম। We saw the man climbing the tree. Climbing মানে হচ্ছে গাছে চড়া। ফুটন্ত জলে চাল দিতে হয়। You have to put rice in boiling water. ছুটন্ত ঘোড়াটি একটি নর্দমা পার হয়ে গেল। The running horse crossed a drain. Joyee football দল মাঠে ঘুরছে। The winning football team is roaming on the field. আমি হারানো চিঠিটা খুঁজছি। I am searching for the lost letter. Police চলন্ত বাসটিকে থামালো। The police stopped the moving bus. রোদ উঠেছে দেখে বাইরে বেরিয়ে পড়লাম। Seeing the sun shining, I went out. এক কাপ ফলের রস খেয়ে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। Having drunk a glass of fruit juice, I started working. Next, দরজা বন্ধ করে সে পড়তে বসল। Closing the door, he sat down to read. মন্ত্রী মহাশয় ফলের রস খাইয়ে অনশন শেষ করালেন। The minister ended the fast, fast মানে হচ্ছে অনশন, বাই গিভিং ফ্রুট জুস।
অসন্তুষ্ট হয়ে সভাপতি পদত্যাগ করলেন। বিং ডিসস্যাটিসফাইড মানে অসন্তুষ্ট, the president resigned. ঘটনাটা শুনে তুমি অবাক হলে না? Were you not surprised hearing the incident? দৈত্যটা তার বাগানে বাচ্চাদের খেলতে দেখল। The giant saw the children playing in his garden. দরজাটি বন্ধ থাকায় আমি একটা টোকা দিলাম। The door being closed, I gave a knock. বাড়ি থেকে বেরিয়ে দেখলাম কুকুরটা মরে গেছে। Coming out of the house, I saw the dog dead. আকাশ পরিষ্কার থাকায় আমরা রওনা দিলাম। The sky being clear, we set out. রাগে সে ভালো করে কথা বলতে পারল না। Being angry, he could not speak properly. 42, Runu নাচতে নাচতে তার মায়ের কাছে গেল। Dancing, Runu went to her mother. চলতে চলতে সে কথা বলেই যাচ্ছিল। Walking along, he went on talking. Number 44, পরীক্ষায় অকৃতকার্য হয়ে সে পড়াশুনো ত্যাগ করেছিল। Failing in the examination, he gave up studying. আমরা ঘরের মধ্যে একটা ঘুমন্ত শিশুকে দেখেছিলাম। We saw a sleeping child in the room. রোগীটি কাঁপা হাতে সই করল। The patient signed with a trembling hand. অপেক্ষমান অতিথিকে আমি দেখাশোনা করব। I shall attend to the waiting guest. ভীত হয়ে সে মিথ্যা বলেছিল। Being frightened, he lied. Phone করে সে আমাকে খবরটা দিয়েছিল। Having phoned, he gave me the news. খুশি হয়ে কবি আমাকে একটা চিঠি লিখেছিলেন। Being pleased, the poet wrote me a letter. তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।